আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি প্রত্যেকেই অনেক ভালো আছেন। তো আপনারা যারা ইতিমধ্যে ট্যাপসোয়াপে মাইনিং করছেন বা হচ্ছে মাইনিং করতেছেন, তারা কিন্তু ইতিমধ্যে একটি আপডেট পেয়ে গেছেন যে আপনাদের ট্যাপসোয়াপে কিন্তু বাইন্যান্স ওয়ালেট আপনারা কিন্তু অ্যাড করতে পারবেন। তো ওই জন্য কিন্তু আপনাকে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে হবে, তাহলে আপনি খুব সহজে আপনার ট্যাপসোয়াপের সাথে আপনি বাইন্যান্স ওয়ালেট কানেক্ট করতে পারবেন। তো আমরা যারা ট্যাপসোয়াপে মাইনিং করেছি তারা কিন্তু একটি আপডেট পেয়ে গেছি যে আমাদেরকে কিন্তু TapSwap থেকে আমাদের বাইন্যান্স অ্যাকাউন্টে কিন্তু আমাদেরকে রেজিস্ট্রেশন করতে বলতেছে। তা আমাদের যাদের হচ্ছে বাইন্যান্স অ্যাকাউন্টটা আগে খোলা আছে, আমরা কিন্তু খুব সহজে আমরা কিন্তু বাইন্যান্সে অ্যাড করতে পারবো। আর হচ্ছে যাদের বাইন্যান্স অ্যাকাউন্ট খোলা নেই তাদেরকে কিন্তু আগে বাইন্যান্স অ্যাকাউন্টটা খুলতে হবে। তো আপনারা বাইন্যান্স অ্যাকাউন্টে ক্রিয়েট করার পর আপনারা চলে আসবেন আপনাদের মোবাইল থেকে ট্যাপসোয়াপে। TapSwap আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে টাস্ক, আপনি এখানে টাস্কে ক্লিক করে দিবেন। টাস্কে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন binance registration. তো এখান থেকে আপনার binance registration আপনি এখান থেকে এই অপশনে ক্লিক করে দিবেন। টাস্কটি পূরণ করেন তাহলে কিন্তু আপনি এখান থেকে 3 কোটি কিন্তু আপনি এখান থেকে রিওয়ার্ড পেয়ে যাবেন। তো এই জন্য আপনাকে অবশ্যই এই টাস্কটি পূরণ করতে হবে। আর এই টাস্ক যদি আপনি পূরণ না করেন তাহলে কিন্তু আপনি এখান থেকে TapSwap আপনি কিন্তু উইথড্র করতে পারবেন না। তো ওই জন্য আপনাকে মাস্ট বি কিন্তু আপনাকে এই টাস্কটি কমপ্লিট করতে হবে। তো এই জন্য আমরা এখানে যে টাস্কটি আছে টাস্কের উপরে ক্লিক করে দিব। তো আমরা এখান থেকে binance registration এখানে ক্লিক করে দিব। ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। দেন আপনি এখানে দেখতে পাচ্ছেন যে এখানে যদি আপনি বাইন্যান্স অ্যাকাউন্টটি ক্রিয়েট করেন, যারা হচ্ছে নতুনভাবে ক্রিয়েট করবেন তারা কিন্তু এখান থেকে আপনি সর্বোচ্চ $600 পর্যন্ত আপনি এখানে বাউচার পেয়ে যেতে পারেন। এটা কিন্তু আপনি বা আমি যে কেউ হতে পারে। তো এই জন্য কিন্তু আপনাকে অবশ্যই এখানে বাইন্যান্স অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে হবে, তাহলে কিন্তু আপনি সেই বাউচারটি পেতে পারেন। তো এই জন্য কিন্তু আপনাকে যে স্টার্ট মিশন দেখতে পাচ্ছেন, এখানে স্টার্ট মিশন এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনি যদি এখান থেকে রেজিস্টার অন বাইন্যান্স এখানে ক্লিক করে যদি আপনি এটাকে অ্যাকাউন্টে অ্যাক্টিভ করেন তাহলে কিন্তু আপনি এখান থেকে $600 পেয়ে যেতে পারেন। তো এই জন্য কিন্তু আপনি তাহলে এখান থেকে আপনি এটাকে কমপ্লিট করতে পারেন এবং হচ্ছে এখানে কমপ্লিট the KYC আপনি এগুলো কিন্তু এখান থেকে কমপ্লিট করতে পারেন। তো এখন হচ্ছে আমাদের যেহেতু বাইন্যান্স অ্যাকাউন্টে ক্রিয়েট করা আছে, যাদের হচ্ছে বাইন্যান্স অ্যাকাউন্টে অলরেডি ক্রিয়েট করা আছে তারা কীভাবে এখানে আমরা সাবমিট করব। তো এই জন্য আপনারা হচ্ছে এখানে যে গো অপশনটি আছে আপনারা এখান থেকে গো এই অপশনে ক্লিক করে দিবেন। গো অপশনে ক্লিক করার পর এখান থেকে কিন্তু আপনাদেরকে ব্রাউজারে নিয়ে আসবে। দেন আপনারা এখানে ব্যাক বাটনে ক্লিক করে দিবেন। ব্যাক বাটনে ক্লিক করার পর এখানে চেকে ক্লিক করে দিবেন। এরপর আপনারা আবারও কমপ্লিট the KYC এখানে গো ক্লিক করে দিবেন। তো আপনারা এখানে গো ক্লিক করার পর এখান থেকে আবার ব্যাক বাটনে ক্লিক করে দিবেন। দেন এখানে চেকে ক্লিক করে দিবেন। তাহলে দেখতে পারবেন এখানে কিন্তু আপনাদের টাইম কাউন্ট হবে। তো এখানে 30 সেকেন্ড কাউন্ট করার পর কিন্তু এখানে আপনি সাবমিট করতে পারবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন এন্টার your Binance ID, অর্থাৎ আপনার বাইন্যান্সের যে পে আইডি আছে সে পে আইডি কিন্তু আপনাকে এখানে সাবমিট করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে বাইন্যান্স আইডি আপনাকে সাবমিট করতে বলতেছে। তো এই জন্য আমরা এখানে চলে যাবো আমাদের মোবাইল থেকে বাইন্যান্স অ্যাকাউন্টে। অলরাইট গাইস, আমরা চলে আসলাম আমাদের মোবাইল থেকে বাইন্যান্স অ্যাকাউন্টে। এখন কিন্তু আমাদেরকে যে বাইন্যান্সের পে আইডি আছে সেটা কপি করতে হবে। তো এই জন্য আপনি এখানে একেবারে উপরে যে কর্নার দেখতে পাচ্ছেন একটি হাত আছে, এই হাতের উপরে ক্লিক করে দিবেন। একেবারে কর্নারের যে আইকনটি আছে এই আইকনের উপর আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। দেন এখানে দেখতে পাচ্ছেন যে মাই পে আইডি, আপনি এখানে কপি অপশন পেয়ে যাবেন। তো এখান থেকে বাইন্যান্স পে এবং নিচে আছে মাই পে আইডি, এখানে যে কপি বাটন আছে আপনি এখানে যে কপি বাটনে ক্লিক করে দিবেন। তো এখান থেকে যে কপি বাটনে ক্লিক করলে আপনার পে আইডি কপি হয়ে যাবে। তো আমরা জাস্ট এখানে ক্লিক করে দিব। ক্লিক করলে দেখতে পাচ্ছেন কপি সাকসেসফুল।
এরপর এখান থেকে আমরা চলে আসবো আমাদের মোবাইলটাকে ট্যাপ সোয়াপে। ট্যাপ সোয়াপে আসার পর এখানে আমরা চেকে ক্লিক করে দিব। এরপর এখান থেকে আবার চেকে ক্লিক করে দিব। দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু ডান চলে আসছে, কারণ হচ্ছে আমরা কিন্তু বাইন্যান্স অ্যাকাউন্টটি অলরেডি আমরা ক্রিয়েট করে রাখছি, তো এই জন্য কিন্তু আমাদের এখানে ডান চলে আসছে। তো আপনি কিন্তু এখানে বাইন্যান্স অ্যাকাউন্টটাকে ক্রিয়েট করতে হবে। দেন হচ্ছে এখানে আপনি গো অপশন এবং হচ্ছে আপনি এখানে চেক এখানে ক্লিক করলে আপনার এখান থেকে ডান হয়ে যাবে। তো এখন হচ্ছে এখান থেকে ইন্টারভিউর বাইন্যান্স আইডি আমরা এখানে চেপে ধরে রাখবো, দেন এখানে পেস্ট করে দিব। তো আমাদের যে বাইন্যান্স আইডি আছে সেটা আমরা এখানে পেস্ট করে দিলাম। দেন হচ্ছে এখানে সাবমিট, আমরা এখানে সাবমিটে ক্লিক করে দিব। তো এখান থেকে আমরা যখন সাবমিটে ক্লিক করে দিব তখন আমাদের যে ট্যাপ সোয়াপ, সেই ট্যাপ সোয়াপটি কিন্তু বাইন্যান্সের সাথে অটোমেটিক কানেক্ট হয়ে যাবে। অর্থাৎ আমাদের ট্যাপ সোয়াপ যখন বাইন্যান্সের লিস্ট হবে তখন কিন্তু আমরা আমাদের যে কয়েনগুলো আছে সেই কয়েনগুলো কিন্তু আমাদের বাইন্যান্স ওয়ালেটে পেয়ে যাবো। তো এই জন্য আপনাকে অবশ্যই এখান থেকে সাবমিট করতে হবে। আমরা এখানে যে সাবমিট আছে আমরা এখানে সাবমিটে ক্লিক করে দিব। সাবমিটে ক্লিক করার পর আমাদের দেখতে পাচ্ছেন এখানে ফিনিশ মিশন হয়ে গেছে। তো এখন এখান থেকে আমরা ফিনিশ মিশন এখানে ক্লিক করে দিব। ফিনিশ মিশনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে মিশন কমপ্লিট এবং আপনি দেখতে পাচ্ছেন যে congratulation you have successful complete the mission, অর্থাৎ আমাদের মিশনটি কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। এখন হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন ক্লাইম, আমরা কিন্তু এখানে ক্লাইম করতে পারছি 3 কোটি রিওয়ার্ড। তো এখানে আপনি ক্লাইমে ক্লিক করলে এটা ক্লাইম হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার এটা কিন্তু ক্লাইম হয়ে গেছে। তো এইভাবে হচ্ছে আপনি খুব সহজে এই টাস্কটি কমপ্লিট করতে পারেন এবং হচ্ছে আপনি এখান থেকে 3 কোটি রিওয়ার্ড কিন্তু আপনি এখান থেকে আর্ন করতে পারেন। তো এখন কিন্তু আমরা ব্যাকে আসার পর দেখতে পাচ্ছেন আমাদের যে পয়েন্ট আছে সেটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। তো আপনি কিন্তু খুব সহজে এখান থেকে 30 লক্ষ রিওয়ার্ড অর্থাৎ আপনি 3 মিলিয়ন রিওয়ার্ড কিন্তু আপনি এখান থেকে খুব সহজে আপনি আর্ন করতে পারছেন শুধুমাত্র আপনার বাইন্যান্স অ্যাকাউন্ট এখানে অ্যাড করার মাধ্যমে। তো আপনারা যারা যারা এখনও পর্যন্ত আপনার ওয়ালেটে বাইন্যান্স অ্যাকাউন্টটি অ্যাড করেন নাই তারা অবশ্যই বাইন্যান্স অ্যাকাউন্টটি অ্যাড করে নেবেন, অর্থাৎ আপনার বাইন্যান্সের পে আইডিটাকে আপনি এখানে অ্যাড করে নেবেন। তাহলে হচ্ছে আপনার এখানে যখন আপনার ট্যাপসওয়াপটি লিস্ট হবে তখন কিন্তু আপনি বাইন্যান্সের মধ্যে আপনার যে টোকেনগুলো সেগুলো পেয়ে যাবেন এবং সেখান থেকে আপনি বাইন্যান্সের ডলারগুলো সেল করে আপনি আপনার টাকাটা আপনি বিকাশ করে নিয়ে যেতে পারবেন। তো আশা করি আপনারা খুব সহজে বুঝতে পারছেন যে কীভাবে আপনি আপনার ট্যাপসওয়াপে বাইন্যান্স ওয়ালেটের পে আইডি কানেক্ট করবেন। তো আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ছোট্ট একটি লাইক দিয়ে দিবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। আর যারা এখনো পর্যন্ত CHIMON TECH POINT ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটিকে অন করে দিবেন। আর TapSwap সম্পর্কে আপনি পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার যে টেলিগ্রাম চ্যানেল আছে অফিসিয়াল চ্যানেল, সেখানে আপনি জয়েন করে নেবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে আপনি ক্লিক করে জয়েন করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।